না, সবার জন্য। আর একটা বিষয় হলে আমরা হয়তো দেখা যাচ্ছে যে কারো বাড়িতে গেছি, কারো বাড়িতে গেলাম না, এটা নিয়ে কেউ মন্তব্য করে না, এটার পিছনেও কিছু কাজ আছে, সেটা হয়তো তোমরা বুঝবে না, তোমরা হয়তো মনে করবে শক্ত নরম ইডে উডে, এটা কোনো মাইনাসের কোনো কথা বলে না, আর স্টপে থাকো সেটা তোমরা দেখো।
হুম আর দশ মিনিট।
আর একটা বিষয়, এটা আমরা যে কয়জন আছি আমাদের এই কোয়ার্টার ভিতরেও কমপক্ষে দশটা পনেরোটা চ্যাংরা
ডিস্টার্ব আছে,
আমরাও খাই, এর মধ্যে যে কয়জন আছে মনে করো আমিও তার মধ্যে, এই মধ্যে যে কয়জন আমরা এখানে আছি, কিন্তু তারা যে আমাদের সাথে আছে, মনে করো আমিও খাই, আমিও তো সাথে আছি, এর জন্য তাদের ধন্যবাদ, তারা তো আমাদের সাথে আছে।
হুম হ্যাঁ সেটাই।
কিন্তু ভাই কালকে থেকে আমাদের মধ্যে
কালকে থেকে জানি চিত্ত আলাদা না হয়।
আমি একবারে স্যালেন্ডার, সেটা কয়ে দিলাম মুখে।
এখানে যারা আছি আমরা, আমরা এই কাজ থেকে সরে যাবো, অর্থাৎ জিল্লা কাজের উপরে আমরা তো ইয়ে করতেছি, এই কাজগুলোর থেকে আমরা সরে যাবো। এটা হলে আমরা যারা এখানে আছি সবার কাছে অনুরোধ, এটা সবার কাছে অনুরোধ, আমার নাম ধরে বলতে পারবো না যে কি এটা জনি কি এটা পিস্তল কি অমুক বলতে পারবো না, ধরে এর মধ্যে আমিও একজন খাই, ঠিক আছে।
মেসেজ। হুম সেম ঠিক।
তো এটা মনে করে আমাদের মধ্যে যারা ভাই অনুরোধ হাত জোর করছি, নাহলে পনেরো জন আছে চেহারা ফেরা আমাদের এখানে খায়, পনেরো জন পনেরো জন চেহারা আছে এখানে এর মধ্যেই যা আমরা খাই, জুয়াও খেলি, হয়তো চুরি করি কিনা এটা বলতে পারবো না, কিন্তু নিচে খাই প্লাস চুরি করি, ইয়া জুয়ো, এই দুটা দুটার মধ্যে কিন্তু আমরা আছি।
আমরা কাল থাল খাম না জুয়ো খেলি
এখানকার মধ্যে নাহলে পনেরো জন। দয়া করে কালকের দিন থেকে এগুলো সবাই বাদ দেবেন, অনুরোধ কিন্তু সবার কাছে।
এখন থেকে।
আর তোমরা যে আমাদের সাথে আসছো এর জন্য সবার ধন্যবাদ, মানে যারা এই কাজের সাথে জড়িত ছিল আসছে ধন্যবাদ।
এখন থেকে আমাদের একটা বসে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
কিন্তু কেউ মনে করে না যে আমাদের সাথে আসছে উনি খায় উনি কমাচ্ছে, এটা ভুল, তাই কিন্তু ভালো উদ্দেশ্য নিয়ে আসছে, এটা মনে করে সবাই ভালো হবা।
আসো আসো।
আমরা আসো।
না। তুমি।